আমি এটুকু বলতে পারি, এই চরিত্র আমি আগে কখনো করিনি।
পরিবারের সবাইকে নিয়ে, মা বাবা ভাই বোন যার যা আছে, স্ত্রী সন্তান সবাই।
হ্যাঁ প্লিজ,
কারণ এত গুণী আর্টিস্টদের সাথে কাজ করাটা একটা সৌভাগ্যের ব্যাপার।
অসম্ভব ভালো লাগছে এরকম একটি ছবিতে কাজ করতে পেরে, কারণ ছবিটির গল্পটি অসাধারণ এবং আরেকটি প্লাস পয়েন্ট যেটা আছে, এটার আর্টিস্টদের একটা আর্কাইভ ভ্যালু আছে বলে মনে করি। এখানে বিভিন্ন জেনারেশন অ্যাক্টর অ্যাক্ট্রেস কাজ করেছেন, জাহিদ ভাই কাজ করেছেন, জয়া, অপি, চঞ্চল, সৌম্য, গায়মান, আমি, পাভেল ভাই, আফসানা মিমি। সো এতগুলো ট্যালেন্টেড অ্যাক্টর অ্যাক্ট্রেসের মাঝখানে থাকতে পেরে আমি নিজেকে আসলে সৌভাগ্যবান মনে করছি এবং সেই জন্য thank you তানিমকে, যার প্রথম ছবিটিতে আমি কাজ করেছিলাম। ইনফ্যাক্ট জয়াও সেই ছবিটিতে ছিল, আমরা দুজনে সেই ছবিতে ছিলাম।
জয়া আপাও ছিল সেখানে।
তা আমাদের আবারও সৌভাগ্য হয়েছে তানিমের এই ছবিটিতে কাজ করার। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
অভিনেত্রী জয়া আপাকে কিছু বলার জন্য।
শোনা যাচ্ছে তো না এখন, অসুবিধা নেই। ঈদ মোবারক। না না দাঁড়ান, আরো জোরে। আচ্ছা, ঈদ মোবারক, সবাইকে অনেক শুভেচ্ছা। উৎসব ছবিটা আজকে আমি নিজেও আসলে প্রথমবার দেখব। আর তানিমের সঙ্গে আমার, যদি আমি বলি যে আমার প্রথম ছবিতে অভিনয় করা, ফিল্মে অভিনয় করা, সেটা আসলে তানিমের সাথেই সেটা আমি করেছিলাম। তো এই জায়গা থেকে ও আমার জন্য খুব ইম্পর্টেন্ট একজন ডিরেক্টর, এবং ওর দ্বিতীয় ছবিতে আমি একটা অংশ হতে পেরে আমি সত্যি আমার খুব ভালো লাগছে। এবং ভালো লাগছে এই জন্য আরো অনেকগুলো বিষয় আছে এই ছবির গল্প। এটা আমি আপনাদের সাংবাদিক ভাই বন্ধুরা যারা আছেন, গণমাধ্যম বন্ধুরা, আমি আপনাদেরকেও বলবো, আপনারা আমাদেরকে সবসময় প্রচার প্রসার সেইভাবে সাহায্য করেন, কিন্তু আমি বলবো আপনারাও একটু ছবিগুলো দেখেন। ছবিটা দেখে যদি আপনারা লিখতে পারেন বা প্রচার করতে পারেন বা বলতে পারেন ভালো লাগলে, সেটা আরো বেশি ভালো হবে আমাদের জন্য। আপনারাও একটু দেখবেন ছবিটি। আরেকটি ব্যাপার হলো যে এই যে আর্টিস্টের আপনারা সমারোহ দেখতে পাচ্ছেন, যে গুণী শিল্পীদের, সেটা আসলে দিনার যেটা বললো যে ওর কথা ধার করে আমি বলতে চাই যে আর্টিস্টদের যে আর্কাইভ ভ্যালু আছে, সেটা আপনারা এখানে তানিম খুব অনবদ্যভাবে সেটা করেছে, সমস্ত আর্টিস্টকে একসাথে করেছে এবং সব আর্টিস্টরা ওকে এত ভালোবাসে, কি গল্প কি কি মানে ওর ছবিতে কাজ করবে বলে সবাই কিন্তু আমরা সবাই একসাথে কাজ করছি। এটা তানিমের সাথে কাজ করবার লোভের জায়গা থেকে আমাদের সবার।
ট্রু।
ও ইতিমধ্যে আপনাদেরকে সবাইকে প্রুভ করে দিয়েছে, ও তো প্রুভেন একজন সেলিব্রেটেড ডিরেক্টর। তো তারপরে ও যে আমাদের সবার কথা ভেবেছে এবং সবাই একসঙ্গে আমরা কাজটা করবার সময় অনেক আনন্দ নিয়ে অনেক মজা নিয়ে কাজটা করেছি। আমি যে চরিত্রটি করেছি, আমি এটুকু বলতে পারি এই চরিত্র আমি আগে কখনো করিনি। সো thank you Tanim এই ছবিতে আমাকে একটা অংশ করবার জন্য। আমাদের এবং আমাদের যে টিম ছিল সেটা দুর্দান্ত টিম, আমাদের সব প্রতিভাবান সব মানুষগুলো একসাথে যারা এডিট করেছেন, যারা পেছনে আছেন, যারা যে স্ক্রিপ্ট করেছেন এবং সমস্ত আর্টিস্ট, আমার মনে হয় যে সবার যখন ভালো একটা এত এফোর্ট আছে, আমার মনে হয় এই ছবি সবাই ভালোবাসবে। এবং ইতোমধ্যেই আমি পার্সোনালি অনেক রিয়াকশন পাচ্ছি, অনেক ফিডব্যাক পাচ্ছি আমি এই ছবির জন্য। তো আমি আশা করব আপনারা গণমাধ্যমের বন্ধুরা সবসময়, আপনাদের ছাড়া আসলে আমাদের ছবি আসলে একা করা যায় না, বিশেষ করে একটি ফিল্ম, সেটার জন্য আমাদের গণমাধ্যমের বন্ধুদের খুবই দরকার হয়, তারা একটা মুখ্য জায়গায় কাজ করে। আপনারা সবাই এই বার্তাগুলো পৌঁছে দেবেন এবং আপনারা দেখুন, আমি বারবার বলছি আপনারা সবাই প্লিজ দেখুন ছবিটি। একটা সময়, আমি জানি এখন দেখতে পারবেন না, এখন আপনাদের হাতে ক্যামেরা, কিন্তু কোনো একটা সময় আপনারা দেখে নেবেন। এই তো সবাই খুব ভালো থাকবেন। আর thank you, উৎসবের জন্য শুভকামনা রইল। আমি আজকে দর্শক হিসেবে প্রথমবার দেখছি। Thank you.
Thank you Jaya আপাকে।
তেমন কিছু বলার নেই। কালকে আমি বলেছি, এখানে হয়তো অধিকাংশ সাংবাদিক ভাই বোনেরা উপস্থিত ছিলেন। আসলে জয়া যে কথাটা বললো সেটাই আমারই কথা, সেটা আমি ওই কথাগুলোই বলবো। আর আরেকটা কথা বলি যে আপনাদেরকে দেখতে বললো তো জয়া এই ছবিটা, আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, মা বাবা ভাই বোন যার যা আছে, স্ত্রী সন্তান সবাইকে এনে, কারণ আসলে আমাদের নির্মল বিনোদনের সুযোগগুলো কমে গেছে।
হ্যাঁ প্লিজ,
তা এইটা আমি মনে করি যে উৎসব সেরকমই একটা আয়োজন, এবং তানিমকে আমি এর জন্য অনেক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের এই ছবির সঙ্গে যারা সংযুক্ত ছিলেন, আমার আয়নাবাজি সিনেমার যিনি director of photography DOP Rashed Zaman, Rashed ভাই আছেন, ওনার সঙ্গে আমার এটা সেকেন্ড কাজ, সেকেন্ড ফিল্ম।
রাশেদ ভাইয়ের জন্য একটা হাততালি।
রাশেদ ভাই অসাধারণ কাজ করেছেন। সেই সাথে অনিম সহ আরও যারা যারা মানে এই সিনেমার পেছনে কাজ করেছেন, প্রডিউসার হিসেবে ছোটন আছেন আমাদের কৃষ্ণেন্দু, বা ডোপের যারা যারা আছে সবাই। তা এরা আমাদেরকে যেভাবে নিয়ে কাজটা করেছেন, আমি এখন একটা কথা, যেমন কালকে আমি শোটা দেখেছি এবং মোটামুটি মানে হাউসফুল ছিল। প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শকরা যেভাবে ছবিটা দেখে এনজয় করেছেন, এতে আমার অনেক শান্তি লেগেছে। আমার মনে হয়েছে যে এই নির্মল বিনোদনটা আসলে আমরা খুব বেশি দিতে পারি না, তা সেই সুযোগটা যেহেতু এসেছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের পরিবারের সবাইকে এনে আপনারা ছবিটা দেখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু একটা নতুন ঘরানার ছবি, মানে এই ধরনের গল্প নিয়ে খুব বেশি ছবি হয়নি। তা সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের ছবি হবে, কারণ অনেক ধরনের দর্শক আমাদের আছে, তারা এক একজনের রুচি এক এক রকম, তারা দেখতে চায় এক এক ধরনের ছবি। তা আমি মনে করি সব ধরনের ছবিকেই আসলে পৃষ্ঠপোষকতা দেওয়া উচিত, এবং সেটা আপনাদের মাধ্যমেই।
কালকে একবার আর আজকে একটু পাবলিসিটি গিয়ে দেখলাম।
আপনারা যদি এই কথাগুলো যদি সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেন, এবং সারা দেশেই ছবিটি মুক্তি পেয়েছে, এরপরে দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মানে পর্যায়ক্রমে সব জায়গায়, দেশের বাইরেও আমাদের যত বাঙালি ভাই বোন আছেন তারাও এই ছবিটি দেখতে পারবেন।
অনেক সুন্দর। কালকে দেখে জাস্ট তাকাচ্ছিলাম, অনেক সুন্দর। ভালো করো,
এবং সবাই যদি তাদের পরিবার নিয়ে এসে এই ছবিটি দেখেন তাহলে ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ছবি করতে পারবো।
পজিটিভ।
এবং সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা এই যে সারাদিন ধরে যে কষ্ট করে কাভার করছেন, মানে আমাদের এই সিনেমার জন্য আপনারা এসেছেন, সেজন্য আপনাদের প্রতি অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। আপনারা আমাদের সিনেমার জন্য অনেক বড় সহায়ক শক্তি প্রচারের ক্ষেত্রে, সেই কাজটি আপনারা করবেন। ভালো সিনেমা বা দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা যে দায়িত্ব সবসময় পালন করেন সেটা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি টোটাল উৎসবের টোটাল টিমকে এবং সেই সঙ্গে যারা যারা দর্শক, আমি যতদূর জানি যে কয়দিনের টিকিট সোল্ড আউট আর কি, অসম্ভব।
জি জি, আমরা অসম্ভব সাড়া পাচ্ছি। আমরা আসলে এটা আশাতীত, আমি বলবো।
আর আমরা ভাগ্যবান যে এইরকম একটা ঘটনা আসলে খুব বেশি ঘটে না। তারিক আনাম খান থেকে শুরু করে এই বাচ্চা ছেলেটি, মানে কয়েকটা জেনারেশন আছে এই ছবিতে এবং সবাই যার যার মতো তাদের অর্জন আছে, কিন্তু শুধুমাত্র দর্শকের জন্য আমরা আবার তানিমের ডিরেকশন আমরা এক হয়েছি, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ।
এই করি মন দিয়ে।
সবাইকে ঈদ মোবারক জানাই। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা অনেক কষ্ট করে এই ঈদের মধ্যেও আপনারা আমাদের কে সময় দেওয়ার জন্য এখানে এসেছেন, আমাদের উৎসবকে সাপোর্ট দেওয়ার জন্য এসেছেন, এর জন্য অনেক অনেক কৃতজ্ঞতা আর ধন্যবাদ। আর এই ছবিতে আসলে আমি যুক্ত হতে পেরে আমি খুবই লাকি মনে করি নিজেকে, কারণ এত গুণী আর্টিস্টদের সাথে কাজ করাটা একটা সৌভাগ্যের ব্যাপার। আর সাথে তানিম নূর ভাইয়া অনেক গুণী একজন নির্মাতা, আর জয় আপার সাথে কাজ করার সুযোগ পেয়েছি, চঞ্চল ভাইয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছি, অপি আপা, মিমি আপা, দিনার ভাই, তারেক আঙ্কেল, জাহিদ ভাই, যার কথা না বললেই না। তো ভালো লাগছে এই সিনেমার সাথে যুক্ত হতে পেরে। গতকাল থেকে অডিয়েন্সের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক শুভকামনা পেয়েছি। খুব ভালো লাগছে এই ছবিটার সাথে যুক্ত হতে পেরে। আর এটাই আমি বলবো যে উৎসব একটা পারিবারিক ছবি, যেখানে আপনারা পরিবার, বাচ্চা কাচ্চা সহ বয়োজ্যেষ্ঠ সবাই এসে এই ছবিটা একদম এক বসায় দেখতে পারবেন। আর এটা একটা আপনাদেরকে একটা ভাবনা দিবে আমি মনে করি। তো এটাই বলবো যে পরিবার সহ আমাদের এই উৎসবটা দেখতে আসবেন। ধন্যবাদ।
Thank you.